নাইটগার্ড থাকা সত্ত্বেও মেলাঘর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় দুঃসাহসিক চুরি। স্কুলের প্রধান শিক্ষকের অফিস সহ পাঁচটি রুমে প্রবেশ করে চোদ্দটি আলমারি খুলে লণ্ডভণ্ড করে দেয়। প্রধান শিক্ষকের সিসি ক্যামেরার দুটি হার্ডডিস্ক চুরি করে নিয়ে যায়। তবে মেলাঘর থানা নাইটগার্ড সজল বর্মনকে থানায় নিয়ে আসে। পুলিশ তদন্ত চালাচ্ছে, অনেক কিছু বেরিয়ে আসতে পারে।
এ, কি দেখলেন এ, স্কুলে আসার পর?
স্কুল আসার পর তো একদম জঘন্য, এটা গ্রিলটা ভেঙে আমার প্রিন্সিপাল রুমে চোররা ঢুকছে, এরপরে স্টাফ রুমে ঢুকছে, এরপরে এক্সামিনেশন রুমে ঢুকছে।
হুম।
দেখা গেছে যে এখন সবগুলি আলমারিগুলি সবগুলি ভাঙা।
আচ্ছা। এমনিতে স্যার কি নিচে একটা অনুমান স্যার আপনার কাছে?
হুম,
এমনিতে কি নিচে একটা অনুমান স্যার? এখনো তো
অনুমান তো এখন তো না দেখলে কিন্তু বুঝবেন। এখন তো চান্দাবো কি আছে, সার্ভিস বুক আছে, আমাদের ল্যাপটপ আছে, এরপরে টাকা তো ক্যাশ নাই মনে হয়, টাকা তো ক্যাশ আমরা রাখি না এই কারণে।
তো স্যার এই স্কুলে নাইট গার্ড নাই স্যার?
নাইট গার্ডটা ছিল, নাইট গার্ডটা আমাদের হস্টেল ছিল আগে, বয়েজ হোস্টেল থেকে একজন নাইট গার্ড নিয়োগ করা আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, রাত্রে স্যার ডিউটি আসলো না স্যার?
যেহেতু আছে, এস এন ডিউটি দেওয়া আছে,
না এমন কোনো ছুটি টুটি আসলো না আপনার কাছে? ছুটি ডিউটি অবস্থা আসলো?
ছুটি নাই। গতকাল তো অফিস টাইমে স্কুলে আয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
আমি ওনাদের বলে দিছি, তুমি দেখো এখন এক্সাম চলছে, এক্সাম পিরিয়ডে যেমন এগুলি আমাদের করা নিরাপদ থাকে, তুমি এখানে প্রায় থাকো সবসময়।
কোনো প্রশ্নপত্র আসছিল কি স্কুলে?
প্রশ্ন নাই, যেহেতু ডেলি প্রশ্ন হয়, হ্যাঁ প্রশ্ন ওখানে সমস্যা হয়ে গেছে তো।
দিল্লি প্রশ্ন নয়।
স্যার এ
আগামীকালে সিবিএসসি এক্সাম পরীক্ষাও আছে।
আগামীকাল
আগামীকাল
হ্যাঁ,
কি পরীক্ষা আছে আগামীকাল? সিবিএসসি কোন
সাবজেক্টটা
মাধ্যমিক না টুয়েলভ?
স্যার পুলিশকে ইনফর্ম করছিলেন স্যার?
টুয়েলভ মনে হয়। পুলিশটা এই মাত্র আমি আয় পড়ছে, এখন এখন ইনফরমেশন করে দিব আর কি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।